সর্বপ্রথম দোষ তো মমতা ব্যানার্জিকে নিতে হবে। কিন্তু দুঃখের বিষয়, উনার যদি লাজ লজ্জা থাকতো, আমি কোর্ট করছি, উনার যদি লাজ লজ্জা থাকতো উনি এই ব্যর্থতার দায় স্বীকার করে পদত্যাগ করে নিত। কিন্তু উনার লাজ লজ্জা নাই, এখনো তিনি গলা ফাটাচ্ছেন, এখনো মানুষকে ভুল মিসগাইড করছেন। নওশাদ সিদ্দিকী পীরজাদা রাজনীতি করলে ওদের ফেটে যায়, কোথায় ফাটে আমি জানি না, ওপরে ফাটে কি নিচে ফাটে জানি না, কোথায় কিছু একটা ফাটে। নওশাদ সিদ্দিকী দলিতের কথা বললে পীরজাদা কেন রাজনীতি করবে? নওশাদ সিদ্দিকী আদিবাসীর কথা বললে পীরজাদা কেন রাজনীতি করবে? নওশাদ সিদ্দিকী মমতা ব্যানার্জি দলের এই চোরেদের বিরুদ্ধে কথা বললে, বাচ্চাদের মিড ডে মিল চুরি করেছে এরা, বারোদের রেশন চুরি করেছে এরা, এরা শিক্ষা চুরি করেছে, এরা শ্রম চুরি করেছে, এদের বিরুদ্ধে কথা বললে মমতা ব্যানার্জি নিজের দপ্তরে চুরি হয়েছে। যত আমি তো চ্যালেঞ্জ করেছিলাম, মিডিয়া প্রেস কনফারেন্স করে এতটুকু বলুক যে তার দপ্তরে চুরি হয়নি। আমি এখানে দাঁড়িয়ে বলছি মমতা ব্যানার্জির নিজের দপ্তরে চুরি হয়েছে। যতদিন না ক্লিয়ারিফিকেশন দেয় ততদিন বলবো মমতা ব্যানার্জির চাকরি চোর। আমি এখানে দাঁড়িয়ে বলছি, এই পীরজাদা বলছে বলে ফাটছে না। আর মমতা ব্যানার্জি জিন্দাবাদ, দিদি খুব ভালো মানুষ, ও চটি পরে ঘোরে, হাতে আইফোন নাই, পঁচিশ হাজার টাকার উনি চটি পরে না, এটা বললে ও পীরজাদা সলিড পীরজাদা একদম। ও আমাকে ভালো সার্টিফিকেট মমতা ব্যানার্জি দিলে আমি লাগবে না, আমার মন জানে পাপ আর মা জানে বাপ, আমি আমার সার্টিফিকেটটা আমার কাছে আছে, ও কারো লাগবে না। বলছি কারো রাগ হচ্ছে নাকি? আচ্ছা বক্তব্য শেষ করে দেবো না শুনবেন? এটা হাত তুলুন তো কারা শুনতে ইচ্ছে করছেন, শুনবেন তাহলে? কারো রাগ হচ্ছে না তো? রাগ হলে আমার কিছু যায় আসে না, কে খুশি হবে কে রাগ হবে ওর জন্য আমি রাজনীতির ময়দানে আসিনি, বক্তব্য দিতে আসিনি। আমি এসেছি মা বঞ্চিত মানুষের কথা বলতে। আমি এসেছি চোপড়াতে আমার আদিবাসী মা বাপ ভাই বোনেদের উপর অত্যাচার হয়েছিল, তাদের পাশে দাঁড়িয়েছি। কেন অত্যাচার হলো সেই কথাটা আইনসভার মধ্যে তুলে ধরার জন্য এসেছি। আমি এসেছি আমি আমার পুরুলিয়াতে জনজাতি উপজাতিদের ওপরে তাদের জমি জায়গা কেড়ে নেওয়া হচ্ছে কেন তার বিরোধিতা করার জন্য আমি এসেছি। আমি এসেছি দেবত্ব সম্পত্তি যেটা হস্তান্তরযোগ্য নয় কেন বিক্রি হয়ে যাচ্ছে তার প্রতিবাদ করার জন্য আমি এসেছি। আমি এসেছি ওয়াকাফ সম্পত্তি যেটা হস্তান্তরযোগ্য নয় এই সরকারের আমলে এসে সব থেকে বেশি বিক্রি হয়ে যাচ্ছে কেন তার বিরোধিতা করার জন্য এসেছি। সুতরাং কি আমাকে ভালো বললো কি আমাকে খারাপ বললো আমার দেখার দরকার নাই, আমি আমার লক্ষ্যে অবিচল থেকে আমি এর প্রতিবাদ করে যাব। আর এইগুলো বলছি বলেই যে প্রশ্নগুলো ছুড়ে দিচ্ছি এই কাকলি দিদির মাধ্যমে, মমতা ব্যানার্জির কাছে, কাকলি দিদির মাধ্যমে, অভিষেক ব্যানার্জিদের কাছে উত্তর দিতে পারছে না, তখন কি বলছে বেটাকে জেলে রাখ। কি করেছে? আমাকে বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছিল, কিছু করতে পেরেছে?
আমার একটা লাভ হয়েছিল বিয়াল্লিশ দিন জেলে গিয়ে, কি জানেন? অনেক জ্ঞান হয়েছে, তার মধ্যে একটা হচ্ছে আমার দাঁতের, আমি ওই বরাবর একটু মিষ্টি খেতে পছন্দ করি, চকলেট টকলেট হ্যান ত্যান এগুলোই বেশি খাই, ওই পান তেরেঙ্গা গুটখা আমার দ্বারাই হয় না। ওই খেয়ে খেয়ে নাকি জানি না দাঁতের আমার সমস্যা হয়েছিল, সময় পাইনি কীভাবে ট্রিটমেন্ট করব। যে ডক্টরের কাছে গিয়েছিলাম বেসরকারিতে একটা, সে আমাকে প্রথম শর্ত দিয়েছিল, আপনি আমাকে কথা দিন, আমি যেদিন ডেট দেবো আপনি এসে চিকিৎসা করাবেন, তাহলে আপনার আমি চিকিৎসা করবো, নাহলে করবো না। আমি বলেছি ঠিক আছে, কিন্তু কতদিন টাইম লাগবে? বলেছিল পনেরো দিন। আমি বললাম পনেরো দিন হবে না, ওটা মাসখানেক টাইম নিন, যখন ডেট চাইবেন দুটো করে ডেট দিতে হবে, একটা ডেট মিস করলে অন্যটাতে আমি শিওর আসবো। তারপরেও সত্যি বলছি আমি ঠিক ঠিক ঠিকঠাক মেনটেন করতে পারিনি। যখন আমাকে ধরলো, ধরে জেলের মধ্যে নিয়ে গেল কলকাতা সেন্ট্রাল লকআপে, তারপরে কোর্টে তুললো, কদিনের ঠিক যে পিসি দিয়েছিল, আমি একটা অফিসারকে জিজ্ঞাসা করলাম, স্যার কি মনে হচ্ছে? নাম তো বলা যাবে না অফিসারদের, বললে তো বিপদ। এই এখানে যারা পুলিশ বন্ধুরা আছেন, আমাদের বন্ধু, তারা আমাদের শত্রু নয়, কিন্তু অনেকের ইচ্ছা থাকলেও এত ওপরতলার চাপ সব ঠিক তারা কাজ করতে পারে না। কিন্তু যারা কাজ করতে পারে না তাদের ব্যর্থতা। সিট দ্বারা খাড়া রাখতে হবে, সোজা রাখতে হবে। সিট দ্বারা সোজা রেখে কোনো পুলিশ বন্ধুর উপরে যদি কোনো অন্যায় হয়, আমরা তাদের পাশে থাকি, তাদের হয়ে আমরা লড়াই করব। কি ভাই? তো আমি এক অফিসারের সাথে কথা বলছিলাম, সাহেব কি মনে হচ্ছে? বলল যতটুকু ভেতরকার খবর পাচ্ছি আপনাকে মনে হচ্ছে একটু বেশি দিন রাখতে পারে। আমি বুঝতে পারলাম যে আমার আর ভাব ভালো নয়। আমি কি বললাম, তারপর তার মধ্যে দাঁতের যন্ত্রণা শুরু হয়ে গিয়েছিল। তো আমি বললাম আমার দাঁতের ট্রিটমেন্ট করতে হবে। যে একটা অনেক কটাই ভালো পেয়েছি জেলে গিয়ে, একটা ভালো পাওয়ার মধ্যে আমার বাঁদিকে দাঁতের আমি ট্রিটমেন্ট করিয়ে নিয়েছিলাম। আমি এই জায়গা থেকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ জানাই, আপনাদের জন্য অন্তত আমার একটা দাঁতের ট্রিটমেন্ট হয়ে গিয়েছিল। আর একটা দেখুন এখনও বাকি আছে, যে এক বছর হয়ে গেল তো ভাই, এক বছর হয়ে গেল, এখনও কিন্তু সময় করে উঠতে পারিনি। আর একবার যদি নিয়ে যায় এটা করে নেবো আমি। তো জেল খাটার আমি ভয় পাই না, আমি প্রশ্ন করে উত্তর দিতে পারে না। বিধানসভার মধ্যে দাঁড়িয়ে মাননীয় মন্ত্রীকে প্রশ্ন করেছিলাম, আপনি এত দলিতকে ভালোবাসেন, এত আদিবাসীকে ভালোবাসেন বলছেন, দলিত আদিবাসীদের কোটাতে নন দলিত আদিবাসীরা কজন চাকরি করছে, কজনের চাকরি বাতিল করেছেন, কজনের সার্টিফিকেট ধরেছেন, কজনের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করেছেন, তার তথ্যটা দিন তো। মন্ত্রী উত্তর দিতে পারেনি, বলেছিল পরে দেবো, আজও তিনি দেয়নি। আমি বিধানসভার মধ্যে দাঁড়িয়ে আপনার আমার বাড়ির যে সন্তানগুলো ভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে, এখানে কাজ না থাকার ফলে আমি মন্ত্রীকে জিজ্ঞাসা করেছিলাম, আমাদের রাজ্যের কত শ্রমিক ভিন্ন রাজ্যে কাজে গিয়েছে, তার ডেটাটা দেন তো, তথ্যটা দিন তো, দিতে পারেনি, মাথা হ্যাট হয়ে যায়। নওশাদ সিদ্দিকীর প্রশ্নের উত্তর দিতে পারে না, সেই জন্য কি বলছে, বেটাকে জেলে রাখ।
তবে আপনাদের বলে যাই, মানুষের হয়ে কথা বলবো, কৃষকের হয়ে কথা বলবো, শ্রমজীবী মানুষের হয়ে কথা বলবো, দলিতের হয়ে কথা বলবো, আদিবাসীর হয়ে কথা বলবো, মুসলিমদের হয়ে কথা বলবো, উচ্চবর্ণের কোনো মানুষ বঞ্চিত হলে তার হয়ে কথা বলবো। এই কথা বলার জন্য যদি একবার কেন একশো বার জেলে যেতে হয়, নওশাদ সিদ্দিকী একশো বার জেলে যেতে প্রস্তুত আছে, কোনো কারো কাছে মাথা নত করবে না। কেউ যদি মনে করে, শুভেন্দু অধিকারী যদি মনে করে, সুজন চক্রবর্তী যদি মনে করে, মমতা ব্যানার্জি যদি মনে করে, অধীরবাবু যদি মনে করে আইএসএফকে তারা তাদের পকেটে নিয়ে ঘুরবে, এই স্বপ্ন তাদের বৃথা হবে। আইএসএফ স্বতন্ত্র দল, আইএসএফ না মোহাম্মদ সেলিম সাহেবের কথাতে চলবে, না মমতা ব্যানার্জির কথাতে চলবে, না অধীর রঞ্জনের কথাতে চলবে, না আপনার শুভেন্দু অধিকারীর কথাতে চলবে। কারো কথায় আইএসএফ চলবে না। আইএসএফ এর চলার পথটা হচ্ছে সোজা এগিয়ে যাবে, মানুষের অধিকার নিয়ে সোচ্চার হবে। এই চলার পথে যদি লাইক মাইন্ডেড কেউ আসে তাদেরকে সাথে করে নিয়ে চলবো, কিন্তু চলতে গিয়ে যদি কেউ আমাকে সাইড চাপে তাকে আমরা পাত্তা দেব না, আমরা আমাদের মতো এগিয়ে যাব, সে সাইড চাপে সে পেছনে থেকে যাবে। এখন কষ্ট হচ্ছে না অনেকের, কিচ্ছু করার নাই। একটা লেটেস্ট যেটা খুব আন্দোলন চলছে, বলেছিলেন উনি যে যারা যে রাজ্য সরকার কেন্দ্রীয় সমহারে তার সরকারি কর্মচারীদের ডিএ দিতে পারে না, তার সরকারে থাকার যোগ্যতা রাখে না বা সরকার থেকে ছেড়ে দেওয়ার। আর আজকে দু হাজার বাইশ তেইশ চব্বিশে এসে ওই নেত্রী বলছে আবার যে দিয়ে ঐচ্ছিক বিষয় নয়। তাহলে আমাদের আর না হলে আপনার কথাই অস্বীকার করেছি, আপনার নেত্রী কথা দিয়ে কথার বেখিলাফ করেছে। আপনার নেত্রীকে আপনি আরবি ভাষায় কি বলবেন এটা মুখস্থ করেছেন না এখান থেকে একটা মুফতি সাহেবকে পাঠিয়ে দেবো, ওই শব্দটা কি হয় আপনাকে জানিয়ে দেবে? আপনার নেত্রী দু হাজার একুশ সালের আগে, আমি কাকলিদির উদ্দেশ্যে বলছি, আপনার নেত্রী দু হাজার একুশের আগে বলেছিল ডবল ডবল চাকরি দেব, কিন্তু দুঃখের বিষয় ডবল চাকরি তো দূরের কথা, যাদের মেধা ছিল আপনার দলের চোরেদের জন্য, আপনার দলের চোর মিনিস্টারের জন্য, আপনার দলের আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত নেতাদের জন্য আজকে ওই ছাব্বিশ হাজারের মধ্যে অনেক মেধাযুক্ত ছিল, তারাও আজকে খিল্লি সম্মুখীন হতে হচ্ছে। তো আপনাকে, আপনার নেত্রীকে আরবি ভাষায় কি বলতে হয় সেটা কি আমরা শিখিয়ে দেব? ওই না একটা কোন কি আছে, আরে একটা কোন পীরজাদাকে ধরে হই হই করছে না ওরা। নওশাদ সিদ্দিকী পীরজাদা রাজনীতি করলে ওদের ফেটে যায়, কোথায় ফাটে আমি জানি না, ওপরে ফাটে কি নিচে ফাটে জানি না, কোথায় কিছু একটা ফাটে, তখন অসুবিধা নাই। আর কোন একটা কোন পীরজাদাকে ধরে সামনে নিয়ে যাচ্ছে, ওনাকে বলবো নাকি আরবি শব্দটা কি হয় জানিয়ে দিতে? হ্যাঁ, কথা দিয়ে যারা কথা রাখেনি তাদেরকে কি বলে আমরা জানি, ওটা বলবো না, ভুলে যাচ্ছি নাকি? আপনারা ভুলে যাবেন না, দু হাজার উনিশ সালে কি বলেছিল? সিএ কে আটকাতে ভোট দিন তৃণমূলকে, তাই তো? তাই তো ভাই, পার্লামেন্টে যখন ভোটাভুটি হয়েছিল আমরা আটটা এমপির নাম শুনেছি যারা ভোট দেয়নি, কিন্তু বাকি তৃণমূলের এমপিদের কি ভূমিকা ছিল এটা কেউ জানেন? এই কাকুলিদির কি ভূমিকা ছিল একটু জানেন? একটু খোঁজ নিয়ে দেখবেন। এরা তো প্রকাশ্যে ভোট না দেওয়া থেকে বিরোধী ছিল, বিরত ছিল, এরা ভোট দেয়নি, কেন্দ্রীয় সরকারের বিলের বিপক্ষে ভোট দেয়নি। কিন্তু দুঃখের বিষয়, খোঁজ নিয়ে দেখুন যারা ভোটাভুটিতে অংশগ্রহণ করেছিল, এই কাকলিদি বিজেপির পক্ষে ভোটটা দিয়েছিল না বিজেপির বিপক্ষে ভোটটা দিয়েছিল, এটা কাকলিদিকেই জিজ্ঞাসা করুন, উত্তর দেবে। আমার তো মনে হয় মমতা ব্যানার্জির খুব ঘনিষ্ঠ একজন কাকলিদি যদি বিজেপির বিপক্ষে ভোট দেয় তাহলে ভাইপোকে তুলে নিয়ে চলে যাবে। সেই ভাইপোকে বাঁচানোর জন্য কাকলিদিদের মতো যারা আছে তাদেরকে হয়তো বিজেপির পক্ষে ভোট দেওয়া করিয়েছিল। কারণ তথ্য বলছে যে ভোটগুলো পড়েছে তাদের কাউন্টিংয়ের বেশি ভোট পড়েছে, বুঝতে পারছেন তো? তার মানে তাই পার করার আগে দু হাজার একুশের আগে বলেছিলেন ডবল ডবল চাকরি দেব, দু হাজার চব্বিশ চলছে, মধ্যিখানে আড়াই বছর পার হয়ে গেল, ডবল চাকরি তো দূরের কথা, যারা মেধাযুক্ত, যারা চাকরি পাওয়া চাকরি করছিল তাদেরকেও আজকে ছাঁটাই করতে হলো। আজ উনি ওনার বাড়ির কাছেই নিজের কনফিডেন্স হারিয়ে যাচ্ছে। শুনছি অভিষেকবাবু আর মমতা ব্যানার্জি কে মুখ্যমন্ত্রী হবে সেই নিয়ে নাকি আলোচনা চলছে, মমতা ব্যানার্জি নাকি চাইছেন না। যদি এই বিষয়ে সত্যতা নেই, আমি শুনেছি শোনা কথা, কিন্তু একটা কথা আমরা ভুলে যাচ্ছি না, একুশ সালে দু হাজার একুশে বিধানসভা নির্বাচনের সময় ওনার পায়ে নাকি কে ওনাকে মেরে দেওয়ার চেষ্টা করেছিল, ওনার পায়ে আঘাত পেয়েছিল। আজকে তিন বছর হতে চলেছে। দুঃখের বিষয়, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি প্রাণ প্রাণঘাতী হামলার সম্মুখীন হয়েছিল, কে হামলা চালালো তার চাঁদ মুখটুকু আমরা একটু দেখতে পেলাম না। বুঝতে পারছেন না কে হামলাটা চালিয়েছে? আমার দেশের রাজ্যের মুখ্যমন্ত্রীর যদি যেতে হামলা চালাতে পারে তাহলে নাগরিক আমরা কতটা অসুরক্ষিত। কিন্তু যে অপদার্থ হামলা চালিয়েছে তার তো জেলে রাখা দরকার, তার এখন তিন বছর তো তার তো শাস্তি হয়ে যাওয়ার দরকার ছিল। কিন্তু সে কে, সেই সোনার টুকরোটা কে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর উপরে হামলা চালিয়েছিল, তাকেও আমরা দেখতে চাই, তার সাহস কত দেখতে চাই। কিন্তু দুঃখের বিষয়, আমিও ভাই ক্লান্ত হয়ে গেছি, সেটা কে দেখতে পেলাম না। কিন্তু ওটাকে নিয়ে তিনি ভোট চাইলেন, ভোট চাইলেন, ভোট চাইলেন। তারপরে কি আসলো, কোথায় আপনার বর্ধমান থেকে ফিরছিল, দুশো স্পিডে নাকি একটা গাড়ি এসে এমন ধাক্কা মেরেছে, ওনার ড্যাশবোর্ড খুলে নাকি ওনার মাথায় লেগে মাথা ফেটে গিয়েছিল। এবার শোনেন ভাই, আমাদের উনি যে গাড়িটাতে চেপেছিলেন ওটা টয়োটার ফরচুনার ছিল সম্ভবত। টয়োটা কোম্পানি যদি বাংলা ঠিকঠাক বোঝে মেন মালিক, এই এখানকার যেনারা দায়িত্বশীল আছে বাংলা থেকে ওই ভাষায় ট্রান্সলেট করে না ইংলিশে না ট্রান্সলেট করে পাঠালে আলাদা জিনিস, যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর বদনাম হয়ে যাবে। বাংলায় যারা চাকরি করছে আমাদের রাজ্যেরই তারা তো, যে আমাদের এই তথ্যটা তাদেরকে দেবো বদনাম হয়ে যাবে, হয়তো নাও দিতে পারে। কিন্তু টয়োটা গাড়ি যদি জানে মালিক কোম্পানি বা যারা মেন জায়গায় আছে তারাও কিন্তু ভয় পেয়ে যাবে যে তাহলে নতুন করে ট্রেনিং, মানে যে ম্যানুফ্যাকচারিং যেখানে হচ্ছে গড়বড় ছিল। আর না হলে মমতা দিদি যে টয়োটাটা টয়োটা ফরচুনারে চেপেছিল ওটা ডুপ্লিকেট টয়োটা ছিল, বুঝতে পারছেন না? বলছে দুশো স্পিডে ধাক্কা লেগে ড্যাশবোর্ড খুলে মাথায় লেগেছে। ভাই আমাদের কম বেশি রাজারহাট এলাকার মানুষজন তো আপনারা, আপনারা সবার গাড়ি বাড়িতে বড় গাড়ি না থাকলে শহরের মানুষ টয়োটা গাড়ি সম্পর্কে ফরচুনার সম্পর্কে আমরা সকলেই জানি ভাই। কি আমরা তো দূর থেকে লোক ভাড়া করে নিয়ে আসবো না মাঠ ভরানোর জন্য, আমার এখানকার যতটুকু হয় এতটুকুই বা যতটাই হচ্ছে ওখানকার লোকালি আমরা ভালোবাসি। তো আপনাদের বলি, টয়োটা গাড়ির সামনে অ্যাক্সিডেন্ট হলে কি হয়, যদি অ্যাক্সিডেন্ট বাই চান্স হয়ে যায় ওর মধ্যে কে থাকে না, ওটা কি বলে গো ভাই, আমার তো দামি গাড়ি নয়, হ্যাঁ এয়ার ব্যাগ থাকে না ড্যাশবোর্ডে মাথা ঠোকার আগে ওখান থেকে এয়ার ব্যাগ খুলে ড্যাশবোর্ড আর মানুষের মধ্যেখানে এসে যায় না? এক নম্বর কথা। দ্বিতীয় কথা, এমন অ্যাক্সিডেন্ট হলো ড্যাশবোর্ড খুলে গেল, সামনেটা ভালো থেকে গেল। হয় উনি ডুপ্লিকেট টয়োটা ফরচুনারে চেপেছিলেন, আর না হলে তিনি অসত্য কথা বলছেন, দুটোর মধ্যে একটা। তা সেই বিষয়টা না বেশ কিছুদিন হলো। যেটা লেটেস্ট হয়েছে সেটা হচ্ছে ওনার বাড়ি থেকে শুনলাম ওনার বাড়িতে উনি ওনার বাড়িতে পড়ে গিয়েছেন, কি হয়েছে না হয়েছে দেখার দরকার নেই আমার এখন, যে ওনার বাড়িতে উনি চোট পেয়েছেন, বাড়ি থেকে এসএসকেএম আসলো, অনেকটা রাস্তা। কিন্তু দুঃখের বিষয়, আমরা আমাদের বাড়িতে কেউ চোট হয়ে গেলে হাত ভাঙুক যাই হোক হ্যান আগে কি গামছা টামছা যা পাই আগে কি করি বেঁধে দিয়ে তারপরে হসপিটালে নিয়ে যাই। তো ওনারও তো রক্তটা ছিল একটু মোছার মতো কেউ পেলেন না ওখানে। আহারে, আমাকে সত্যি কষ্ট লেগেছে ওটা, আর কি মারছি না, সিরিয়াস বলছি, আমাকে কষ্ট লেগেছিলো। এটা যে রক্তটা যেটা ছিল ওখানে নাটক ছিল না, অসত্য ছিল না, ওটা অসত্য, কিন্তু একটা মোছার লোক পেল না। দ্বিতীয় কথা, ওখান থেকে এতটা আসলো, আপনারা কদিন আগে শুনেছিলেন মমতা ব্যানার্জির এক ভাইপোর বিয়ে হচ্ছিল পাহাড়ে, প্রায় একশো তিরিশটা ডক্টর নিয়ে গেছিলো না, এই ধরনের কটা ডক্টর নিয়ে গেছিলো, ওটা নিয়ে খুব আলোচনা হয়েছিল তো ভাই। তারপরে তৃণমূলের পক্ষ থেকে যুক্তি কে দিয়েছিল, জেড প্লাস সিকিউরিটিতে ডাক্তার থাকে। বেশ ভালো কথা, একটা ভাইপোর বিয়েতে এত ডক্টর গিয়েছিল, ভাইপোর তো ওনার অভাব নেই, উনি ওনার ভাইপোদের কথা অনেক ভাবে এত ডক্টর নিয়ে চলে গেলেন বিয়ে বাড়িতে, কিন্তু আমাদের ভাই ভাইপোদের কথা মমতা ব্যানার্জি একবারের জন্য ভাবছে না। তাই জবাব সময় জবাব দেওয়ার সময় এসেছে, মমতা ব্যানার্জি যদি তার ভাই ভাইপোর কথা ভাবে, আমরাও আমাদের ভাই ভাইপোর কথা ভাববো আজ থেকে।
ওখানে বলেছে কি জেড প্লাস থাকে, জেড প্লাস সিকিউরিটির জন্য অত ডক্টর গিয়েছে। তাহলে মমতা ব্যানার্জি, আমরা যতটুকু জানি আমাদের সাথে সিকিউরিটি তো আছে, আবার এই সিকিউরিটিতে এই সিকিউরিটি আছে বলে।